সবাইকে এই জন্য বিষ্ণুপুরে ভালো লাগে। বিষ্ণুপুরের মানুষ হচ্ছে শ্রীকৃষ্ণের জায়গা এবং এখানে পুরোপুরি ইস্কন নিজ দায়িত্বে এখানে করে থাকেন। ইস্কনের প্রভুরা গোটা ভারতবর্ষব্যাপী রথযাত্রা ওনারা করে থাকেন। দিল্লিতেও হচ্ছে এবং কলকাতাতেও হচ্ছে এবং আমাদের বিষ্ণুপুর আজকে 4 বছর ধরে আমি দেখেছি ইস্কনের প্রভুরা নিজেরাই মানুষের কাছে সেবা নিয়ে মানুষের কাছে ভিক্ষা প্রার্থনা মতো করে সমস্ত কিছু জোগাড় করে তারা করেন। এবং এখানে বিষ্ণুপুরের সবাই আসেন, আমি এসেছি, হয়তো বিধায়কও আসবেন, কাউন্সিলরও আসবেন, সবাই আসবেন। এটাই তো বিষ্ণুপুরের মাটির একটা বড় ঐতিহ্য। আর বিষ্ণুপুর বিশেষ করে ইস্কনের প্রভুদেরকে আমার প্রণাম যে তাদের এখানে না এসে থাকতে পারিনি।
এইভাবে কি র্যালিতে হাঁটবেন? র্যালিতে হাঁটবেন, রথ টানবেন?
রথ টানবেন, রথ টানবেন।
দেখুন, আমার তো রথে দড়ি এখনো পর্যন্ত সকাল থেকে তো টাচ করি। রথের দড়ি যদি আপনি হাতে, এটা হিন্দুর একজন হিন্দুবাসী হিসাবে, কোনো নেতা হিসাবে না কিছু নয়, একজন হিন্দু যদি একজন রথের দড়িতে হাত দেয়, সেটা বলে যে সারা বছর জয় জগন্নাথের আশীর্বাদ পাবেন, নাথের আশীর্বাদ। তার জন্যে ইচ্ছে তো আছে, আমি তো রাজবাড়ির রথে ওখানে যাই, এখানে একটু ইয়ে করছি।